আসসালামু আলাইকুম। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের আগামীকাল বিজ্ঞান পরীক্ষা, এই সমাধানটি তাদের জন্য। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, দাখিল নবম শ্রেণী, বিষয় বিজ্ঞান, সমাধান। তো আমরা এখন খ বিভাগ সমাধান করব। খ বিভাগ, খ বিভাগের এক নম্বর প্রশ্ন। এক, নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি লিখো। তো নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি লেখার কথা বলা হয়েছে। তাহলে নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং এই বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং এ বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। দুই নম্বর, ঊর্ধ্বপাতন বলতে কি বুঝো? উত্তর, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ দিলে তা সরাসরি বাষ্পে পরিণত হয় এবং ঠান্ডা করলে সরাসরি কঠিনে পরিণত হয় তাকে ঊর্ধ্বপাতন বলে। যেমন ন্যাপথালিন, আয়োডিন, কর্পূর ইত্যাদিকে তাপ দিলে তা সরাসরি বাষ্পে পরিণত হয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কঠিন পদার্থকে তাপ দিলে তা প্রথমে তরল হয়, তারপর আরও তাপ দিলে বাষ্প হয়। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যা তাপ দিলে তরল হয় না, ডাইরেক্ট সরাসরি কঠিন থেকে বাষ্প হয়ে যায়, আবার ঠান্ডা করলে বাষ্প থেকে কঠিন হয়ে যায়। তো সেই পদার্থগুলোকে ঊর্ধ্বপাতন পদার্থ বলা হয়, আর সেই প্রক্রিয়াটিকে ঊর্ধ্বপাতন বলা হয়। তো ঊর্ধ্বপাতন পদার্থগুলো হচ্ছে এই যে ন্যাপথালিন, আয়োডিন, কর্পূর। তারপর ক্রোমিয়াম চব্বিশ এর সঠিক ইলেকট্রন বিন্যাস দেখাও। ক্রোমিয়াম চব্বিশ এর ইলেকট্রন বিন্যাস one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S one, four S one. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো থ্রি পি এর পরে থ্রি থ্রি ডি সিক্স হওয়ার কথা ছিল, কিন্তু এখানে থ্রি ডি সিক্স বেশি স্থিতিশীল নয়। আমরা জানি কি অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় বেশি স্থিতিশীল থাকে, তাই এই যে এখানে ডি ফাইভ এবং এস ওয়ান এই দুইটা বেশি স্থিতিশীল, ঠিক আছে। তো এখানে ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম, কারণ অর্ধপূর্ণ ডি অরবিটাল থেকে পরিপূর্ণ ডি অরবিটাল অধিক স্থিতিশীল, তাই আমরা স্থিতিশীলতার জন্য এখানে থ্রি ডি সিক্স না দিয়ে three D five four S one দেওয়া হয়েছে। তারপর চার নম্বর প্রশ্ন, হোমোজাইগাস বলতে কী বুঝো? উত্তর, কোনো বিশেষ বৈশিষ্ট্যের জন্য দায়ী দুইটি জিন যদি একই প্রজাতির হয় তবে সেই জিন দুটি সমন্বয়ে গঠিত জিনকে হোমোজাইগাস বলে। যেমন টিটি, ক্যাপিটাল টিটি এবং স্মল টিটি হোমোজাইগাস ধরনের জিন। পলিস্যাকারাইড বলতে কী বোঝায়? উত্তর, যে সকল কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে অনেকগুলো মনোস্যাকারাইড অণু পাওয়া যায় তাদেরকে পলিস্যাকারাইড বলে, যেমন স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন। ছয় নং, সমান ইটের রাস্তায় খালি পায়ে হাঁটা আর ইটের খোয়ার উপর হাঁটা কোনটি কষ্টসাধ্য ব্যাখ্যা করো। তাহলে উত্তর, খোয়ার ইটের খোয়ার কোনগুলো সরু হওয়ায় অল্প ক্ষেত্রফলের উপর বেশি বল প্রযুক্ত হয়, ফলে পায়ের তলায় চাপ বেশি অনুভূত হয়, তাই কষ্ট বেশি হয়। ইটের রাস্তায় হাঁটলে সমপরিমাণ চাপ রাস্তায় বেশি ক্ষেত্রফলের উপর প্রযুক্ত হয় এবং চাপ কম অনুভূত হয়, তাই খোয়ার উপর হাঁটা কষ্টসাধ্য। তারপর সাত, তেইশ এগারো সোডিয়াম এর ইলেকট্রন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা বের করে দেখাও। নিউট্রন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা বের করো। তো এখানে তেইশ হচ্ছে ভর সংখ্যা এবং এগারো হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। আমরা এখান থেকেই দেখতে পাই তেইশ হচ্ছে ভর সংখ্যা এবং এগারো হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা সমান সমান জেড সমান সমান কি এগারো, ভর সংখ্যা এ সমান সমান হচ্ছে তেইশ। তাহলে আমরা কি জানি নিউট্রন সংখ্যা সমান সমান হচ্ছে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। তাহলে ভর সংখ্যাতে পারমাণবিক সংখ্যা বাদ দিলে কি নিউট্রন সংখ্যা পাওয়া যায়। আর এই মৌলটা যেহেতু স্থিতিশীল সোডিয়াম, তাই এখানে নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকবে, তাই নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি সমান। তাহলে আমরা এখানে নিউট্রন সংখ্যা পেলাম বারো, সুতরাং ইলেকট্রন সংখ্যা বারো। তারপর আট, সেক্স লিঙ্ক ডিসঅর্ডার বলতে কি বোঝায়? উত্তর, প্রাণীর কিছু বৈশিষ্ট্য আছে যা সেক্স ক্রোমোজোমে উপস্থিত জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়। সেক্স ক্রোমোজোম দিয়ে নিয়ন্ত্রিত এসব বৈশিষ্ট্যকে সেক্স লিঙ্কড বৈশিষ্ট্য বলা হয়। তারপর নয় নম্বর, ভূমিকম্প পরিবর্তিত হওয়ার দুইটি কারণ লেখো। উত্তর, ভূমিকম্প বিভিন্ন প্রাকৃতিক কারণে পরিবর্তিত হয়। নিচে দুইটি কারণ দেওয়া হলো। এক, বৃষ্টিপাত। দুই, নদী। তো বৃষ্টিপাতের কারণে কীভাবে? বৃষ্টিপাতের ফলে ভূমিকম্পের উপরিভাগের ভূমিরূপের উপরিভাগের শিলা পরিবর্তিত হয় এবং জল শিলাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলে, ফলে আর ভূমিকম্প হয় না। দুই, নদী। নদীর প্রবাহের ফলে ভূমির রূপ পরিবর্তিত হয়, নদীর স্রোত শিলাকে ভেঙে প্রবাহিত করে ফেলে, তাই ভূমিকম্প সংঘটিত হয় না। এখন দশ নম্বর, নিউটনের মহাকর্ষ সূত্রটি বিবৃতি করো। তো নিউটনের মহাকর্ষ সূত্রটি কি? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুকণা দ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল এদের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো এটা যদি আমরা একটু দেখি, আমরা ধরে নিলাম মহাবিশ্বের দুটি বস্তু হচ্ছে এই যে এটা আর এটা। এই বস্তুটার ভর হচ্ছে এম এবং এই বস্তুটার ভর হচ্ছে স্মল এম, ঠিক আছে? তাহলে আমরা কি, আর এই বস্তুটার দুটার মধ্যে দূরত্ব হচ্ছে ডি। তাহলে আমরা কি দেখলাম, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। তাহলে যে এই বস্তুটা আর এই বস্তুটা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করবে, এই আকর্ষণ বলের মান ধরে নিলাম আমরা বলের মান হচ্ছে এফ। তাহলে এই আকর্ষণ বলের মান বস্তুকণা দ্বয়ের ভরের, এই যে ভর এম ক্যাপিটাল এম এবং স্মল এম, ভরের গুণফলের সমানুপাতিক। তাহলে এই যে ভরের গুণফলের সমানুপাতিক বলতে কি, এই যে এটা হচ্ছে এম এই যে এম, এটার সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক, এবং এই যে দূরত্ব, তাদের মধ্যবর্তী দূরত্ব, দূরত্বের বর্গের বর্গ, দূরত্বের বর্গ কত? দূরত্বের বর্গ হচ্ছে ডি স্কোয়ার, তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তার মানে যেইভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে, F proportional M M by D square. তো এটা শুধু তোমাদের বোঝার জন্য। এবং এ বল কোন দিক দিয়ে কাজ করে? এদিক দিয়ে কাজ করে না, এ বল সরাসরি তাদের সংযোজক সরলরেখা বরাবর কাজ করে। আর এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খ বিভাগ। পরবর্তীতে যদি গ বিভাগ এবং ঘ বিভাগ চাও কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।